তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যোত কিশোর দেববর্মনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করল বিজেপি। বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এমডিসি বিমল চাকমা জানান, প্রদ্যোত কিশোর দেববর্মন ভারতীয় জনতা পার্টিকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে। তিনি বলছেন, জাতীয় দল নাকি তিপ্রাসাদের সম্মান দেয় না, তাই দুই হাজার আঠাশ সালে তিপ্রাসা মুখ্যমন্ত্রী করতে হবে এবং আসন্ন নির্বাচনগুলিতে এডিসি এলাকায় জাতীয় দলকে ঢুকতে দেওয়া হবে না। কিন্তু বর্তমান সরকার জনজাতিদের উন্নয়নের জন্য বদ্ধপরিকর। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আগরতলার বিমানবন্দর নামকরণ করেছে, পাশাপাশি আরও বহু কাজ করেছে সরকার। তাই প্রদ্যোত কিশোর দেববর্মনের বিভ্রান্ত নিয়ে অনুশোচনা করে বিজেপি।
রাজা উনি নিজেই ওনার পরিচয় দিয়েছেন। তো ওনার বক্তব্য এখন কি কারণে উনি দিচ্ছেন এবং কি ফ্রাস্ট্রেটেড ফ্রাস্ট্রেশনে আসেন উনি নিজেই জানবেন। যদি ওনার কোনো সমস্যা থাকে অবশ্যই উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, আমাদের কেন্দ্র নেতৃত্বরা আছেন ওনাদের সঙ্গে কথা বলবেন, আমাদের প্রদেশ সভাপতি আছেন ওনাদের সঙ্গে কথা বলবেন। সমস্যা থাকলে অবশ্যই সমাধানও থাকবে এখানে। কিন্তু এইভাবে কুমন মানে অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে নিজেদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করা, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.